সুপ্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশে বহুত ইসলামিক দল রয়েছে, যেমন জামাত ইসলামী, চরমনাই, হেফাজতে ইসলাম, এই ধরনের অনেক নাম। তো এর মধ্যে সঠিক কোনটি? আজকের এই মুহূর্তে দাঁড়িয়ে জামাত ইসলামী যারা করেন তেনারা বলতেছেন যে আমরা অনেক কষ্ট নির্যাতন সহ্য করেছি, আমরা সঠিক। অন্যদিকে চরমনাই বলতেছেন আমাদের হাত পাখা, আমরা একমাত্র সঠিক শরিয়া কায়েম করব। তো প্রকৃতপক্ষে সঠিক কোনটা? তো আজকে আমাদের আলোচনার মধ্যে রয়েছেন ডক্টর মিজানুর রহমান আজহারি, সাদেকুর রহমান আজহারি, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী এবং শাইখ আহমদুল্লাহ, মাওলানা সাখাওয়াত হোসেন এবং মুফতি আরিফ বিন হাবিব। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, চলুন আমরা প্রত্যেকটা ওলামায়ে কেরামের আলোচনাগুলো একটু গভীর মনোযোগ সহকারে, ধৈর্য সহকারে শুনে আসি, তাহলে আমরা পরিষ্কার জিনিসটা জানতে পারবো ইনশাআল্লাহ তাআলা। তো চলুন আমরা সর্বপ্রথম আগে মিজানুর রহমান আজহারির বক্তব্য শুনে আসি।
বরং সব দলের ভালো ভালো জিনিসগুলো নিয়ে নিজেকে সাজানো দরকার। কথা বলেন, জামাত ইসলামের মতো, হেফাজতে ইসলামের মতো আন্দোলনের স্পিরিট থাকতে হবে, চিল্লা এখন ঠিক কিনা? আমার সুন্নি ভাইদের মতো নবীর প্রেম অন্তরে থাকতে হবে, চিল্লা এখন ঠিক কিনা? তাবলীগের ভাইদের মতো হৃদয়ে ইখলাস থাকতে হবে। এই সবগুলোর সমন্বয় হচ্ছে ইসলাম, সবগুলোর সমন্বয় ইসলাম। এজন্য কখনো মনে করবেন না যে আমি একদল করি তার মানে অন্য সব দল মনে হয় বাতিল, ওগুলো মনে হয় মুসলমান না, ওগুলো আমার চোখেই ধরে না। এটা ঠিক না, এটা ইহুদিদের স্বভাব। ইহুদিরা শুধুমাত্র হক হকের ডিলার মনে করতো নিজেদেরকে, ইহুদি ছাড়া বাকি কাউরে ওরা চোখে দেখতে পারতো না। এজন্য আমরা কি কট্টরপন্থী হব না মধ্যমপন্থী? চিল্লায় বলেন, কট্টরপন্থী না মধ্যমপন্থী? আল্লাহ আমারে যতদিন বাঁচিয়ে রাখা আমি এই মধ্যমপন্থার কথা বলেই যাব। Up to my death, it's my mission, it's my vision. এটাই আমার লক্ষ্য, যে মধ্যমপন্থার ইসলামকে প্রমোট করা, যেটা বিশ্বনবীর ইসলাম, যেটা নাকুম উম্মাতান ওয়াসাতান লিতাকুনু শুহাদা আলান নাস, তোমাদেরকে হতে হবে উম্মাতান ওয়াসাতান, মধ্যমপন্থী উম্মাত, মাঝামাঝি থাকতে হবে। কিন্তু আমরা এদেশে মার্জিনালাইজ করে ফেলি, বুঝতে পেরেছেন? এক প্রান্তে চলে যাই। যারা চরমনাইয়ের মুরিদ অন্যদেরকে আর দেখা যাবে না, যারা সরসিনার মুরিদ এরাই সব, অন্যদিকে যাওয়া যাবে না। যারা জামাত ইসলাম অন্যদিকে আর যাওয়া যাবে না, যারা হেফাজতে ইসলাম অন্য কারোর মধ্যে আর হক নাই, যারা আহলে হাদিস এরা তো সব নিয়েই গেছে, সব হক সুন্নাহ এদের কাছে, কারো মুখের কোনো কথা এদের কাছে কোনো দাম নাই। আপনি যত হকের কথা বলেন এদের দলই নাকি ঢুকতে হবে। তো আমার এই দেশে সুন্নি ভাইরা গালি দেয় আহলে হাদিস বলে, আবার আহলে হাদিসরা আমার গালি দেয় সুন্নি বলে। বুঝতে পেরেছেন? মাঝামাঝি থাকাটা এই বাংলাদেশে খুব কঠিন, কিন্তু আপনাকে মাঝামাঝি থাকতে হবে, আপনাকে ওয়াসাতিয়ার পদ্ধতিতে আসতে হবে। উম্মাতান ওয়াসাতা, মাঝামাঝি, মাঝামাঝি, ডানেও না বায়েও না, সিরাতুল মুস্তাকিমে ডান বাম নাই, এটা সোজা। এই রাস্তা একবার যদি উঠে যান এই রাস্তা শেষ হয়ে যাবে জান্নাতুল ফেরদাউসের ভিতরে। চিল্লায় বলেন ঠিক কিনা? এজন্য আমরা যেন মিডল পাথ ধরি, আমরা যেন কট্টর না হই, আমরা যেন মাঝামাঝি হই। আপনি তাবলিগ করতে পারেন, করেন, খুব ভালো। তাবলিগের ভাইদের একটা ভালো গুণ হচ্ছে নিজের খেয়ে নিজের পরে ইসলামের দাওয়াত দেয়, ঠিক কিনা? নিজের টাকা ভেঙে দাওয়াত দিচ্ছে, তো তাদের কারণে অনেকে কালিমা শিখছে, অনেকে নামাজ শিখছে, তাদেরও কন্ট্রিবিউশন আছে না নাই?
তো যারা তাবলিগ করেন, আপনি মনে করবেন না যে সব হক, সব সত্য, শুধু আপনি হকের ডিলার, এটা মনে করবেন না। সব সত্য হক, এটা আপনার বাবার দাদার সম্পত্তি, এটা মনে করবেন না। সব দলের মধ্যে হক থাকতে পারে। আমার ভাই তোমার ভাই চলবে না, চলবে লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। তবে ভোটটা যেন ইসলামের পক্ষে যায়। কয়েকটা কারণে গোটা বিশ্বে মানুষ আমাদেরকে চিনে। এর মধ্যে একটা হচ্ছে দুর্নীতি, আরেকটা হচ্ছে অপরিচ্ছন্নতা। আমরা যেখানে সেখানে আবর্জনা ফেলি। দেশের বাইরে গেলে একটু পরিষ্কার চলি, দেশে আসলে যেই সেই। সিঙ্গাপুরে আপনি রাস্তায় থুতু ফেললে জরিমানা মাত্র তিনশো ডলার। কত? আমরা আমাদের নেতা নেত্রীদেরকে যেন বাছাই করতে পারি, ঠিকই না? এজন্য ভোট একটা আমানত, আল্লাহর পক্ষ থেকে আমানত। কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, প্রত্যেকেই আমিন। আর তোমাদের এই আমানতগুলোর ব্যাপারে, এই দায়িত্বের ব্যাপারে in the day of judgement আল্লাহর সুপ্রিম কোর্টের কাঠগড়ায় তোমাদেরকে পাই পাই করে জিজ্ঞেস করবে কে? এজন্য আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব না। আমার ভোট আমি দেব, ভালো মানুষ খুঁজে খুঁজে দেব।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এরপরে আমরা সাদেকুর রহমান আজহারির বক্তব্য শুনে আসি।
দলের ভিতরে সঠিক দল আসলে কোনটি, কিভাবে আমরা চিনব, এটি গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আমাদের বাংলাদেশে আমরা যদি দলগুলোর কথা চিন্তা করি, আমাদের আসলে অবাক হয়ে যেতে হয় যে ইসলামিক দল বলতে আমরা যাদেরকে বুঝি, এই দলগুলো আবার কতভাবে বিভক্ত। আসলে একটা ইসলামিক দল এটা কি একই হওয়া উচিত না ভিন্ন ভিন্ন হতে পারে? এই কথার উত্তরে প্রথমে আমি বলবো যে সামান্য একটা দোকান অথবা ব্যবসা দিয়ে যদি আমরা চিন্তা করি, আমরা একটা ব্যবসায়িক ক্ষেত্রে যখন ব্যবসা বাণিজ্য করি, যদি এখানে একটাই দোকান থাকে, অন্য আর কোনো দোকান না থাকে, তাহলে যে স্বৈরাচারী মনোভাব তৈরি হওয়া সম্ভব, সেই লোকটা যেভাবে ইচ্ছে সেভাবে আপনার কাছে ব্যবসা করবে, ব্যবহার খারাপ করবে, এটা যেমন সম্ভব, ঠিক তেমনি একটাই দোকান থাকার কারণে যেভাবে আপনি সমস্যায় পড়বেন, ইসলামিক দল যদি শুধু একটাই হয়, কখনো কখনো এমন হতে পারে এটার মধ্যে স্বৈরাচারী মনোভাব তৈরি হতে পারে। এজন্য ইসলামিক দল অনেক হওয়া এটা দোষণীয় কিছু নয়। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ রাব্বুল আলামিন যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন ওয়াহি নাজিল করলেন এবং ওহির ভিতরে যখন জানালেন মিন ফাওকিকুম, আযাব আসবে আসমান থেকে, এরপরে তোমাদেরকে ধ্বংস করা হবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে বললেন আউযু বিওয়াজহিক আল্লাহ আপনার কাছে পানা চাই, আকাশ থেকে যদি আযাব এসে আমার উম্মত সব মারা যায়, আল্লাহ আপনার কাছে পানা চাই, এরকম ভয়াবহ আযাব আল্লাহ আপনি দিয়েন না। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ রাব্বুল আলামিন যখন জানালেন আউ মিন তাহতি আরজুলিকুম, অথবা পায়ের নিচ থেকে আযাব আসবে, হঠাৎ করে একটা ভূমিধস আসবে, ভূমিধসের কারণে মানুষগুলো অকাতরে মারা যাবে, পায়ের নিচ থেকে আযাব আসবে, মানুষগুলো অকাতরে মারা যাবে। সহিহ বুখারীর হাদিস এটি। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা বার বললেন আউযু বিওয়াজহিকা, আল্লাহ আপনার কাছে পানা চাই, আমার উম্মতকে আল্লাহ মাটির নিচ থেকে আযাব দিয়ে আল্লাহ আপনি ধ্বংস করে দিয়েন না। এবার তৃতীয় অপশন দেওয়া হলো আউ ইয়ালবিসাকুম শিয়া, এমন একটা অবস্থা হবে দলে দলে আপনার উম্মত বিভক্ত হবে, ওয়া ইউযীকা বা'দুকুম বা'সা বা'দ, একজন আরেকজনকে মারার জন্য প্রস্তুতি নিবে। এটা হচ্ছে একটা ভয়াবহ বিষয়। যখন এই অপশনটা আসলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাতানি আহওয়ানু আও আইসার, দেখা গেল যে উপরের দুইটা থেকে অন্তত আযাব তো আসলো না, উম্মত তো আর মারা গেল না। আকাশ ফেড়ে বড় বড় আযাব এসে যদি উম্মত মারা যায়, ধ্বংস হয়ে যায়, অথবা নিচ থেকে যদি আযাব এসে উম্মত ধ্বংস হয়ে যায়, এই দুইটা অপেক্ষাকৃত নরম, অথবা বলেছেন যে অপেক্ষাকৃত সহজ হচ্ছে, না হয় আমার উম্মতের ভিতরে একটু ফাটল থাকলো। এই জন্য অনেক দলাদলি, বিভিন্ন দলে বিভক্ত হওয়া, ইসলামী অনেক দল, যে দলগুলো নানা নামে বেনামে রয়েছে, এদের সবার আমি মহব্বতের একজন হতে চাই। আমি বলতে চাই অন্তত আল্লাহর জমিনে দিন কায়েমের জন্যে আপনি এক সেকেন্ড পরে দিন কায়েম হবে এইরকম ব্যক্তি আপনি হবেন না। আপনি একজন আলেম, আপনি কোনো জালেমের পা চাটা গোলাম হবেন না। আপনি ইসলাম প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম করেন, আপনি চেষ্টা করেন। আস-সাইয়ু মিন্না ওয়াল ইতমামু মিনাল্লাহ, চেষ্টা আপনার পক্ষ থেকে হবে, আল্লাহ পরিপূর্ণতা দান করবেন। এক্ষেত্রে বলবো, যারা সবচেয়ে বেশি জুলুমের শিকার, যারা সবচেয়ে বেশি জেল খেটেছে, যারা সবচেয়ে বেশি অত্যাচারিত হয়েছে, জালেম যাদের জালেম যাদেরকে চিনে, যাদের উপরে জুলুম করতে পারলে জালেম মনে করে ইসলামকে শেষ করে দেওয়া যাবে, এই লোকগুলাকে আপনি বেহক বলতে পারবেন না। যুগে যুগেই এই পরীক্ষায় কারা উত্তীর্ণ আপনারা খুঁজে খুঁজে দেখবেন, এ দায়িত্ব আপনাদের। একটা
সুপ্রিয় দর্শক শ্রোতা, এরপরে আমরা মুফতি আরিফ বিন হাবিবের বক্তব্য শুনে আসি।
আল্লাহ নবী বলেন, আলা শোনো তোমরা, ইন্নামান ক্বাবলাকুম, তোমাদের পূর্বে এমন জাতি ছিল, ইফতারাকু আলা সিনতাইনি ওয়া সাবঈনা মিল্লাতা, তারা বাহাত্তর দলে বিভক্ত হয়ে গিয়েছে। আরেক হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেন, বনি ইসরাঈল সম্প্রদায় তোমাদের পূর্বে বাহাত্তর দলে বিভক্ত হয়ে গিয়েছে। ওয়া ইন্না হাদিহিল মিল্লাতা সাতাফতারিকু আলা সালাসি ওয়া সাবঈনা মিল্লাহ, আর এই উম্মত তিয়াত্তর দলে বিভক্ত হবে। আল্লাহ নবী বলেন ওয়া সিনতানে সাবউনা, এর মধ্যে বাহাত্তর দল হবে ফিন্নার, জাহান্নামে। কয় দল জাহান্নামে?
কয় দল জাহান্নামে?
জোরে বলেন কয় দল?
জোরে বলেন কয় দল?
এ আমাদের মাঝে তিয়াত্তর দল, এর মাঝে বাহাত্তর দল কোথায়?
আমাদের মাঝে তিয়াত্তর দল, এর মাঝে বাহাত্তর দল কোথায়?
ওয়া ওয়াহিদাতুন ফিল জান্নাহ, আরেকটা দল হবে জান্নাতি।
আরেকটা দল হবে জান্নাতি।
এই দলটার ব্যাপারে নবী বলেন ওয়াহিয়াল জামাআ, ওই দলটা হলো আমি আর আমার নবীর সাহাবা, তাদেরকে যারা অনুসরণ করবে তারাই হলো জান্নাতি দল।
এই দলটার জামাআত, আমি আর আমার নবীর সাহাবা, তাদেরকে যারা তারাই
একটা দল হবে জান্নাতি, বাকি বাহাত্তরটা হবে জাহান্নামী।
একটা দল হবে জান্নাতি, বাকি বাহাত্তরটা হবে জান্নাতি।
আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন।
আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন।
তিরমিজি শরীফের একটা হাদিস শোনেন, হাদিস নাম্বার তিন হাজার আটান্ন নাম্বার হাদিস।
তিরমিজি শরীফের একটা হাদিস শুনেন, হাদিস নাম্বার তিন হাজার আটান্ন।
ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
আল্লাহর নবী বলেন এমন একটা জামানা আসবে সাহাবারা তোমরা শোনো,
আল্লাহ নবী বলেন, সাহাবারা তোমরা শোনো,
যেই জামানায় আল্লাহর নবী বলেন তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, অথবা বলছে ইতামিরু বিল মারুফ, তোমরা নেক কাজের আদেশ করতেই থাকবা, আদেশ করতেই থাকবা।
আল্লাহ নবী বলেন তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, অথবা বলছে ইতামিরু বিল মারুফ, তোমরা নেক কাজের আদেশ করতেই থাকবা, আদেশ করতেই থাকবা।
দুইটা কথা শিখাবো, আমার সাথে বলবেন।
দুইটা কথা শিখাবো, আমার সাথে বলবেন।
ওয়া তানহাউ আনিল মুনকার, নেক কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ।
ওয়া তানহাউনা আনিল মুনকার, নেক কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, নেক কাজের আদেশ বলেন করতেই থাকবো আমরা।
নেক কাজের আদেশ বলেন করতেই থাকবো আমরা। নবীজি বলেছেন তোমরা এটা করতেই থাকবা, নেক কাজের আদেশ অসৎ কাজের নিষেধ তোমরা করতেই থাকবা।
নবীজি বলেছেন তোমরা এটা করতেই থাকবা, নেক কাজের আদেশ অসৎ কাজের নিষেধ তোমরা করতেই থাকবা।
কি ফায়দা?
কি ফায়দা?
লা ইয়াদুররুকুম মান দাল্লা ইযা ইহতাদাইতুম, তোমরা যদি এটা করতে করতে হেদায়েত পেয়ে যাও, কোন পথভ্রষ্ট তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না।
লা ইয়াদুররুকুম মান দাল্লা ইযা ইহতাদাইতুম, হেদায়েত পেয়ে যাও, তোমাদের কোনো
আল্লাহ নবী বলেন তোমরা নেক কাজের আদেশ করতেই থাকবা, অসৎ কাজের নিষেধ করতে করতে এক পর্যায়ে এমন একটা অবস্থা হবে, হাত্তা ইযা রাআইতা শুহান মুতাআ, দেখবা মানুষ কৃপণতাকে মানুষ পূজা করা শুরু করবে।
আল্লাহ নবী বলেন তোমরা নেক কাজের আদেশ করতেই থাকবা, অসৎ কাজের নিষেধ করতে করতে এক পর্যায়ে এমন একটা অবস্থা হবে, হাত্তা ইযা রাআইতা কৃপণতাকে মানুষ পূজা করা শুরু করবে, কৃপণতা পূজা করবে, খালি না না দিব না দিব না দিব না রাখবে।
কৃপণতা পূজা করবে, রাখবে খালি না না দিমু না দিমু না দিমু না, রাখবে। মানুষ কৃপণতাকে পূজা করা শুরু করবে।
মানুষ কৃপণতাকে পূজা করা শুরু করবে।
সুহান মুতাআন ওয়া হাওয়ান মুত্তাবাআ, মানুষ নফসের পূজা করবে।
নফসের পূজা করবে।
নফসের পূজা করা দ্বারা কি উদ্দেশ্য?
কি উদ্দেশ্য?
নফসের পূজা করা দ্বারা উদ্দেশ্য হলো যা মন চায় তা করতে থাকবে, যা মন চায় তা করবে।
নফসের পূজা করা দ্বারা উদ্দেশ্য হলো যা মন চায় তা করতে থাকবে, যা মন চায় তা করবে।
মোবাইল দেখে দেখে অনেক বিদ্যা শিখবে, শিখার পর মসজিদের ইমামের গিয়ে ভুল ধরবে।
মোবাইল দেখে দেখে অনেক বিদ্যা শিখবে, শিখার পর মসজিদের ইমামের গিয়ে ভুল ধরবে।
বেড়া ষোলো বছর পড়াশোনা করে মসজিদের ইমাম হয়েছে।
বেটা ষোলো বছর পড়াশোনা করে মসজিদের ইমাম হয়েছে।
আপনি মোবাইল সকালে একটা দেখে গিয়ে বলতেছেন হুজুর আপনার নামাজে ভুল আছে,
আপনি মোবাইল সকালে একটা দেখে গিয়ে বলতেছেন হুজুর আপনার নামাজে ভুল আছে,
পণ্ডিত হয়ে যাবে। হাওয়ান মুত্তাবা, সব নফসের পূজা করবে, হাওয়ান মুত্তা মন চায় তা করবে।
যা মন চায় তা করবে।
এ হলো দুই নাম্বার। যখন দেখবা মানুষ কৃপণতার পূজা করে, হাওয়ান মুত্তাবা, নফসের পূজা করে।
দুই নাম্বার কয়, যখন দেখবা কৃপণতার পূজা করে, নফসের পূজা করে।
তিন নাম্বার ওয়া দুনিয়া মুআসসারাতা, মানুষ যখন দেখবা দুনিয়াকে প্রাধান্য দিয়ে দেয়।
তিন নাম্বার মানুষ যখন দেখবা দুনিয়াকে প্রাধান্য দিয়ে দেয়।
চার নাম্বার, মানুষ যখন দেখবা প্রত্যেকে নিজে নিজে পণ্ডিত দাবি করে বলবে আমারটাই সঠিক, আমি আমি সঠিক।
চার নাম্বার, যখন দেখবা প্রত্যেকে নিজে নিজে পণ্ডিত দাবি করে বলবে আমারটাই সঠিক, আমি আমি সঠিক।
আল্লাহ নবী বলেন ওই অবস্থায় আলাইকা বিখাসাতি নাফসিকা, আপনারা খালি কোন হুজুর কই যামু কই যামু, আল্লাহ নবী কয় ওই সময় নিজের ঈমান নিয়ে চিন্তা করো।
আল্লাহ নবী বলেন ওই অবস্থায় আলাইকা বিখাসাতি নাফসিকা, আপনারা খালি কোন কই যাবো কই যাবো, আল্লাহ নবী কয় ওই সময় নিজের নিয়ে চিন্তা
ওই অবস্থায় তুমি তোমার নিজের ঈমান নিয়ে চিন্তা করবা, খুব বেশি চিন্তা করবা।
ওই অবস্থায় তুমি তোমার নিজের ঈমান নিয়ে চিন্তা করবা, খুব বেশি চিন্তা করবা।
এই কথা বলার পর আল্লাহ নবী বলেন, ওই জামানায় কোন মানুষ যদি দ্বীনের উপর অটল থাকে আর ধৈর্য ধারণ করে, আল্লাহ নবী বলেন মিসলুল কবজি আলাল জামরি, তার হাতের মধ্যে আগুন রাখা যতটা কষ্ট, দ্বীনের উপর থাকা তার চাইতে বেশি কষ্টকর হয়ে যাবে।
এই কথা বলার পর আল্লাহ ওই জামানায় মানুষ যদি দ্বীনের উপর অটল থাকে আর ধৈর্য ধারণ করে, আল্লাহ নবী বলেন আলাল জামরি, তার হাতের মধ্যে আগুন রাখা যতটা কষ্ট, দ্বীনের উপর থাকা হয়ে যাবে।
আল্লাহ নবী বলেন লিল আমিলি ফিহা, ওই জামানায় মানে এই জামানার মধ্যে যদি কেউ আমল করতে পারে, এত ফিতনার মাঝে থেকেও যদি কেউ সঠিক আমল নেক আমল করতে পারে, মিসলু আজরি খামসিনা রাজুলা, আল্লাহ নবী কয় সাহাবারা তোমরা পঞ্চাশ জন আমল করলে যেই সওয়াব, ওই জামানায় আমার এক উম্মতের আমল নামায় পঞ্চাশ জনের সওয়াব আল্লাহ দিয়ে দিবেন।
আল্লাহ নবী বলেন আমিল মানে এই জামানার মধ্যে যদি কেউ আমল করতে পারে, এত ফিতনার মাঝে থেকেও যদি কেউ সঠিক আমল আমল করতে পারে, মিসলু আজরি রাজুলা, সাহাবারা তোমরা পঞ্চাশ জন আমল করলে যে সওয়াব, ওই জামানায় আমার এক
এই ফিতনার জামানায় যদি ভালো আমল করেন, পঞ্চাশ জনের প্রতিদানের সওয়াব আল্লাহ আপনাকে দান করবেন।
এই ফিতনার জামানায় যদি ভালো আমল করেন, পঞ্চাশ জনের প্রতিদানের সওয়াব আল্লাহ আপনাকে দান করবেন।
কথা কি বুঝে আসছে সবার?
কথা কি বুঝে আসছে সবার?
এখন আপনি এই জামানায় প্রচুর বেদাতের সম্মুখীন হবেন, এই বেদাতের মাঝে যদি থেকে আপনি আমল করতে পারেন, তা আল্লাহ আপনাকে পঞ্চাশ জনের নেক আমল করার সওয়াব দান করবেন।
এখন আপনি এই জামানায় প্রচুর বেদাতের সম্মুখীন, এই বেদাতের মাঝে যদি থেকে আপনি আমল করতে পারেন, আল্লাহ আপনাকে পঞ্চাশ জনের নেক আমল করার সওয়াব দান করবেন।
আল্লাহ আমাদের সকলকে বেদাত মুক্ত জীবন গড়ার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের সকলকে বেদাত মুক্ত জীবন করার তৌফিক দান করেন।
এখন প্রশ্ন হইল, হুজুর তাহলে হক কোনটা?
প্রশ্ন হইল হুজুর তাহলে হক কোনটা?
আল্লাহ বলেন সূরা মাইদা আয়াত নাম্বার তিন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম।
আল্লাহ বলেন সূরা মাইদা আয়াত নাম্বার তিন, আল-ইয়াউমা আকমালতু লাকুম আল্লাহ নবীর মাধ্যমে আল্লাহ আমাদেরকে জানায় দেয়, ঘোষণা করেন আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম।
আল্লাহ নবীর মাধ্যমে আল্লাহ আমাদেরকে জানা দেয়, নবী আপনি ঘোষণা করেন আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। সাহাবাদেরকে প্রশ্ন করলেন, আমি কি আমার দায়িত্ব পালন করলাম?
আমি কি আমার দায়িত্ব পালন করলাম?
সাহাবারা কয়, হ্যাঁ, আপনি আপনার দায়িত্ব পালন করেছেন।
সাহাবারা কয়, হ্যাঁ, আপনি আপনার দায়িত্ব পালন করেছেন।
এই কথাগুলা বলার পর আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাজিল করলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে আমি তোমাদেরকে তোমাদের দ্বীন পরিপূর্ণ করে দিলাম।
বলার পর আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাযিল করলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে আমি তোমাদেরকে তোমাদের দ্বীন দিলাম।
সূরা আনআমের একশো তিপ্পান্ন নাম্বার আয়াতে আল্লাহ বলেন, নবী আপনি বলেন, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউ, আপনি বলেন এটা আমার রাস্তা, ফাত্তাবিউ, এটার তোমরা অনুসরণ করো।
সূরা আনআমের একশো তিপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউ, বলেন এটা আমার রাস্তা, ফাত্তাবিউ, এটা অনুসরণ ওয়ালা
ওয়ালা তাত্তাবিউস সুবুলা, অনেকগুলা রাস্তার অনুসরণ করবা না।
অনুসরণ করবা না।
কি করবা না? অনেকগুলা
কি করবা না? অনেকগুলা
আমার রাস্তার অনুসরণ করো।
আমার রাস্তার অনুসরণ করো, যদি অনেকগুলার অনুসরণ করো, ফাতাফাররাকু বিকুম আন সাবিলি, হেদায়েতের রাস্তা থেকে অনেক রাস্তা তোমারে সরায়া দিবে।
যদি অনেকগুলার অনুসরণ করো, ফাতাফাররাকু বিকুম আন সাবিলি, তাহলে হেদায়েতের রাস্তা থেকে ওই অনেক রাস্তা তোমারে সরায়া দিবে। আল্লাহ কয় রশি ধরো একটা, আপনারা ধরেন আটটা।
আল্লাহ কয় রশি ধরো একটা, আপনারা ধরেন আটটা।
হ্যাঁ, আল্লাহ কয়টা ধরতে কয়?
হ্যাঁ, আল্লাহ কয়টা ধরতে পারে?
আপনারা আটটা নয়টা দশটা ধরেন কেন?
আপনারা আটটা নয়টা দশটা ধরেন কেন?
আল্লাহ বলে একটা ধরো, আপনারা না মিছিল দিয়ে আটটা ধরেন।
আল্লাহ বলে একটা ধরো, আপনারা না মিছিল দিয়ে আটটা ধরেন।
আরে আজীব ব্যাপার, একটা ধরেন,
আরে আজীব ব্যাপার, একটা ধরেন,
বেশি ধরলে ঝামেলা কি?
বেশি ধরলে ঝামেলা কি?
ফাতাফাররাকু বিকুম আন সাবিলি, হেদায়েত থেকে তোমাদেরকে বেশি রাস্তা সরায়া দিবে।
হেদায়েত থেকে তোমাদেরকে বেশি রাস্তা সরায়া দিবে।
আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করেন, আল্লাহ আমাদেরকে বেদাত থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করেন, আল্লাহ আমাদেরকে বেদাত থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন।
এখন হলো এই হক দলটা কোনটা, কিভাবে বুঝবো আমরা হকের উপরে আছি?
এখন হলো এই হক দলটা কোনটা, কিভাবে বুঝবো আমরা হকের উপরে আছি?
তিরমিজি শরীফের ছাব্বিশশো একচল্লিশ নাম্বার হাদিসে নবীজি মূলনীতি বলে দিয়েছেন।
তিরমিজি শরীফের ছাব্বিশশো একচল্লিশ নম্বর হাদিসে নবীজি মূলনীতি বলে দিয়েছেন।
সাহাবারা ভয়ঙ্কর কিছু কথা জানার পর আল্লাহ নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কারা হক দল আমরা কিভাবে বুঝবো?
সাহাবারা ভয়ঙ্কর কিছু কথা জানার পর আল্লাহ নবীকে প্রশ্ন করলেন, কারা হক দল আমরা কীভাবে বুঝবো?
হেদায়েত প্রাপ্ত নাজাত প্রাপ্ত একটা দল।
হেদায়েত প্রাপ্ত নাজাত একটা দল।
আপনি বললেন তিয়াত্তর দলের মধ্যে একটা হলো নাজাত প্রাপ্ত, এই নাজাত প্রাপ্ত দল কারা?
আপনি বললেন তিয়াত্তর দলের মধ্যে একটা হলো নাজাত প্রাপ্ত, এই নাজাত প্রাপ্ত দল কারা?
নবী জবাব দিলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি আর আমার সাহাবাদের সুন্নত যারা আঁকড়ে ধরবে তারাই হবে নাজাত প্রাপ্ত, আর তারাই হলো জান্নাতি দল।
জবাব দিলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, সাহাবাদের সুন্নাত যারা আঁকড়ে ধরবে তারাই হবে নাজাত, আর তারা
তাহলে কি শুধু নবী না সাহাবা সহ?
নবী না
নবী, সাহাবা, এই রাস্তা যারা অবলম্বন করবে তারাই হবে নাজাতপ্রাপ্ত দল। তারাই হবে কি দল? নাজাতপ্রাপ্ত দল। আল্লাহ আমাদের সকলকে নাজাতপ্রাপ্ত দলের অন্তর্ভুক্ত বানিয়ে আমরা যেন জান্নাতি হতে পারি আল্লাহ তৌফিক দান করেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এরপর আমরা মৌলানা সাখাওয়াত হোসেনের বক্তব্য শুনে আসি।
আল্লামা সাইদি সাহেব রহমতুল্লাহ আলাইহির একটা কি আছে, বয়ান আছে, আপনারা শুনে দেখেন। যারা সাইদি সাহেব রহমতুল্লাহ আলাইহির ওই দলটা করেন, মরহুম সাইদি সাহেবের সেই দল করেন, অনেকে করেন অনেকে করেন না, কিন্তু করুক না করুক, তারা সাইদি সাহেবের ওই বক্তব্যটা শুনে দেখেন এবং উনি বক্তব্যটা সঠিক দিয়েছেন। পূজা ইসলামের সাথে সরাসরি সাংঘর্ষিক, একদম মৌলিক সাংঘর্ষিক বিষয়। সেই পূজার ব্যাপারে কাউকে শুভেচ্ছা জানানো নিজের ইমানকে খাতরা এবং ধ্বংসের মুখে ঠেলে দেওয়া, এটা ইমান আর কুফরের প্রশ্ন। কোন দলের প্রধান যদি পূজা উপলক্ষে আশীর্বাদ জানায়, শুভেচ্ছা জানায়, আর ওই দল যদি চুপ করে থাকে, তাহলে দলের মুখপাত্র হিসেবে ওই কথা গোটা দলের হিসেবে গণ্য হয়। কোন দলের পক্ষ থেকে যদি পূজায় তাদেরকে শুভেচ্ছা জানানো হয়, তারা আর যাই হোক না কেন ইসলামী দল হতে পারে না, অন্য কোনো দল হতে পারে। কেউ বলতে পারে এটা একটা ডিপ্লোম্যাটিক ব্যাপার, এটা দিলে দেড় কোটি ভোটারের ভোট পাওয়া যাবে। কার ভোট পাওয়া যাবে? দেড় কোটি ভোটারের ভোট পাওয়ার সম্ভাবনা আছে। বুঝতে পারেন এমন একটা ডিপ্লোম্যাটিক ব্যাপার, কোনো মতে ভোটটা নিয়ে সংসদে গিয়ে ইসলামের আলো জ্বালায় দিবা, বাজান রে আগে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এরপর আমরা শাইখ আহমদুল্লাহর বক্তব্য শুনে আসি।
প্রথম প্রশ্ন, এই দেশে যত ইসলামী দল আছে সবাই নিজেকে আহলে সুন্নাহ ওয়াল জামাত দাবি করে, অথচ এদের মধ্যে অনেকে আছে যারা মাজার পূজা, শিরক, বেদাতের সাথে জড়িত। এখন আমরা কাদেরকে সঠিক মনে করব এবং কারা আহলে সুন্নাহ ওয়াল জামাত? ভাইরা আমার, সঠিক দল, সঠিক মানুষ যে শ্রেণী সঠিকতার উপর আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের দুইটা মার্কা বলে দিয়ে গেছেন। কয়টা মার্কা? এই মার্কাগুলো যাদের মধ্যে থাকবে, যে ব্যক্তির মধ্যে থাকবে, সে যেখানে থাকুক, যে গ্রুপের হোক, যে বংশের হোক, যে দেশের হোক, যে ভাষার হোক, এবং তার সাথে আপনার চিন্তার অনেক মতপার্থক্য থাকুক, কিন্তু বেসিক ওই দুইটা বিষয় তার মধ্যে যদি থাকে, তাহলে এই লোকটা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অন্তর্ভুক্ত, এই লোকটা আখিরাতে নাজাত প্রাপ্ত, এই লোকটা কিয়ামতের ময়দানে শেষ হাসি হাসবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইহুদিরা ইহুদিরা বাহাত্তর দলে বিভক্ত হয়েছে, আর আমার উম্মত হবে তিয়াত্তর দলে বিভক্ত। এর মধ্যে একটা দল থাকবে, একটা শ্রেণীর মানুষ থাকবে, যে শ্রেণীর মানুষেরা মূলত নাজাত পাবে তারা হলো মা আনা আলাইহি ওয়া আসহাবি।
অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ এবং তার আদর্শ, তার হাদিস, এগুলোকে যারা অনুসরণ অনুকরণ করে চলবে, সেই সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী যারা ছিলেন, তার হাতে গড়া শিষ্য যারা ছিলেন, তাদের আদর্শকে যারা ধারণ করবে, জামাআতুস সাহাবা, এটাকে যারা সম্মান করবে, শ্রদ্ধা করবে, ভালোবাসবে এবং তাদেরকে সামনে রেখে চলবে, এটা আহলুস সুন্নাতি ওয়াল জামাআ। জামা মানে জামাআতুস সাহাবা, এটা তাদের দুইটা মার্কা। এই মার্কা যাদেরকে আছে আপনি তাদেরকে সঠিক মনে করবেন। কেউ নিজেকে সঠিক মনে দাবি করলেই তো হবে না। আজকাল অনেক দল বের হয়েছে যারা নিজেদেরকে নাম দেয় তাওহীদের দল। কি নাম দেয়? তাওহীদের দল। হেজবুত তাওহীদ মানে তাওহীদের দল। কিন্তু আপনি যদি জিজ্ঞাসা করেন তাওহীদ শব্দটা শুদ্ধ উচ্চারণে একটু বলেন, আরবিতে তাওহীদ এ হা যথাস্থান থেকে উচ্চারণ সঠিকভাবে তাদের শতকরা কয়জন করতে পারবে, এটা নিয়ে আমার যথেষ্ট যৌক্তিক সন্দেহ আছে। আপনি নিজেও চেক করে দেখতে পারেন। অথচ দাবিতে এরকম অনেক চটকদার চটকদার দাবিওয়ালা মানুষ এখন দুনিয়াতে বের হয়েছে। অতএব ভাইরা আমার, দাবির কাজ না, এটা কাজের কাজ। যেই মুসলমান সুন্নাহকে অনুসরণ করে, সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর আলোকে নিজের জীবনকে সাজাবে, প্রতিটা কাজ করবে। নাম দিচ্ছেন তাওহীদের দল, সুন্নতের নামগন্ধ আপনার আশেপাশে নাই। নাম দিচ্ছেন আপনি আহলুস সুন্নাহ, অথচ আপনি বেদাত ছাড়া কোনো কিছু আপনার মধ্যে নাই। তাহলে এটা কোনো আহলুস সুন্নাহ জামাত হতে পারে? কাজ দেখে কাজ, নাম দেখে কাজ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এরপর আমরা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর বক্তব্য শুনে আসি।
তারা ইসলাম বাদ দিয়ে অন্য দল করে, তারা জান্নাতে যেতে পারবে কিনা? আগে তো বুঝতে হবে ইসলামী দল কোনটা। গণতন্ত্র করে ইসলামী দল করা যায় না, পশ্চিমাদের কথা শুনতে হয়। সম্পূর্ণ খেলাফতের আদলেই ইসলামী দল হয়। সেই রকম খেলাফতের দল থাকলে ওইটা বাদ দিয়ে রাজনীতি করে আপনি মুক্তি লাভ করতে পারবেন না। অতএব পরিচয় কি হবে? বাঙালি, বাংলাদেশি, জাতীয়তাবাদী। আমাদের পরিচয় কি? মুসলমান। এই পরিচয়কে ভোটের হিসাব করতে যে গোপন করা যাবে? ব্যবসার স্বার্থে, চাকরির স্বার্থে, ভোট ব্যাংক বাড়াতে? মনে রাখবেন, বাংলাদেশের রাজনৈতিক নেতারা মনে রাখবেন, ভারত আর আমেরিকার দাবিদারি করে ক্ষমতায় যাওয়া যাবে না। ক্ষমতায় যেতে পারলেও ক্ষমতায় টিকা যাবে না। আল্লাহর তাওহীদের সাথে লড়াই করে কেউ ক্ষমতায় যেতে পারবে না বাংলাদেশে। আমরা মুসলিম, পরিচয় কি? আমাদের প্রিন্সিপাল আইডেন্টিটি, মৌলিক পরিচয়, আমরা মুসলমান। আল্লাহর নির্দেশ, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। সুবহানাল্লাহ। এখন আসেন, মুসলিম কিভাবে হব? মুসলিম মানে আত্মসমর্পণকারী। মুসলিম মানে
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা যে সমস্ত ওলামায়ে কেরামের বক্তব্য শুনে আসলাম, তিনারা নির্দ্বিধায় কোরআন এবং হাদিস থেকে গভীর এবং জাতির দিক নির্দেশনার জন্য যে বক্তব্যগুলো উপস্থাপন করলেন, অবশ্যই এগুলো জাতির জন্য শিক্ষণীয় এবং সঠিকটা তিনারা বলেছেন। আমাদেরকে চিন্তা করতে হবে যে এই দেশে ইসলামের জন্য, বিশেষ করে সাদেকুর রহমান আজহারী তিনিও বললেন যে ইসলামের জন্য কে নির্যাতিত বেশি হয়েছে, কার উপর নিপীড়ন, নির্যাতন, অপমান, অপদস্থ করা হচ্ছে, কাকে কি জন্য করা হচ্ছে, তাহলে তিনি সঠিকের মধ্যে আছেন। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কালেমা নিয়ে এসেছিলেন সেই কালেমার জন্য তাকে নির্যাতন, নিপীড়ন, অত্যাচার এরকমভাবে করা হচ্ছিল, কেননা যে এই কালেমা হক আল্লাহর পক্ষে থাকে। আর একজন ব্যক্তি একই কালেমা, যে কালেমায় একজনের রুটি রুজি আর আরেকজনের গলায় চড়ে ফাঁসি। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, তাহলে অবশ্যই এই কালেমার মধ্যে পার্থক্য রয়েছে, কালেমা পড়ার মধ্যে পার্থক্য রয়েছে। আশা করি আপনারা সঠিক জিনিসটা বুঝতে পারলেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।